নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। আগে বাড়িতে আত্মীয় স্বজন এলে কলা পাতায় খেতে দেওয়া হতো। সম্পর্কগুলো ছিল গাছের পাতার মতো সবুজ। এরপর মাটির পাত্রীর ব্যবহার করতে লাগলো, সম্পর্কগুলো চলে গেল একদম মাটির কাছাকাছি। কিছুদিন পর কাঁচ পিতলের জামানা এলো, 9 মাস 6 মাসে সম্পর্কগুলো চমকাতে লাগলো। কিন্তু যেদিন থেকে কাচের প্লেটে খাবার দেওয়া শুরু হলো, সেই দিন থেকেই অল্প আঘাতে সম্পর্কগুলো ভাঙতে লাগলো। আর এখন তো শুধু কাগজ কিংবা থার্মোকলের থালার ব্যবহার হয়, মানে জাস্ট ইউজ টু থ্র, ব্যবহার হয়ে গেছে, এখন সেটাকে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো অবস্থা। অপমান হলো একটি হাতিয়ার যা ব্যবহার করলে মানুষের মাঝে তীব্র প্রতিবাদের আগুন জ্বালিয়ে দেওয়া যায়। অপমান ব্যক্তির বুকের মাঝে সবচেয়ে বাজে অনুভূতি তৈরি করে। যখন কেউ অপমান করে, বুকের মাঝে প্রচুর রাগ এবং তীব্র কষ্ট মিলেমিশে দিশেহারা হয়ে যায় ওই ব্যক্তির মন। সব অপমানের জবাব তিক্ত করা কথা দিয়ে দিতে হয় না, কোনো কোনো অপমানের জবাব নীরবতা দিয়েও দেওয়া যায়। ঠান্ডা মাথায় ঠোঁটের কোনায় মুচকি হাসি দিয়েও জবাব দেওয়া যায়। কাউকে অপমান করতে নেই, কাউকে করলে ওই অপমান একদিন নিজের কাছেই তীব্র কষ্ট, তীব্র অপমান আর যন্ত্রণার কারণ হয়ে আসবে। যে থাকার সে এমনিতেই থেকে যাবে is one of the most illogical line roaming around. অসম্ভব ইফোর্ট দিয়ে অসম্ভব ভালোবাসা সত্ত্বেও পাশ থেকে অবহেলা করলে কেউ কিভাবে থাকবে? ভালোবাসা বন্ধুত্ব নিঃস্বার্থ হলেও অনেকটা দাঁড়িপাল্লার মতন। কেউ বাম দিকে 1 কেজি ভালোবাসা রাখলে অপরজনকে ডান দিকে অন্তত 500 গ্রাম তো ভালোবাসা রাখতে হয়, নইলে এই দাঁড়িপাল্লাটা সম্পর্কটা বিষাক্ত হয়ে দাঁড়ায়।